ওভেন নেই, ইলেকট্রিক বিটার নেই, তাই বলে কি ভালো কেক বানাতে পারবো না? অবশ্যই পারবেন। এরকমই অনেক প্রশ্ন আমার কাছে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ওভেন এবং ইলেকট্রিক বিটার ছাড়াও পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করা যায় সেই রেসিপি। আশা করছি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি স্পঞ্জ ভ্যানিলা কেক বানানোর জন্য এখানে নিয়েছি দুটো ডিম, ভ্যানিলা এসেন্স নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি 1 চা চামচ, চিনি নিয়েছি 1/3 কাপ, ময়দা নিয়েছি হাফ কাপ। আরও একটি উপকরণ আমি নিয়েছি, সেটা হচ্ছে সয়াবিন তেল 2 টেবিল চামচ। প্রথমে আমি শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে সাইডে রেখে দেব। চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে তারপরে আমি 2 থেকে 3 বার চেলে রেখে দিলাম। এরপরে একটি বাটিতে আমি ডিম দুটো ভেঙে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট বিট করার পরে আমি চিনিগুলো দিয়ে দিলাম। আমি আজকে কিন্তু চিনি গুঁড়ো করে দিইনি, গুঁড়ো করে দিলে ভালো হয়, আমার হাতে সময় ছিল না, আমি দেইনি, কারণ এমনিতেই হ্যান্ড বিটার দিয়ে একটু সময় বেশি লাগে বিট করতে। তো অত সময় বিট করতে করতে চিনিগুলো গলে যাবে। ঠিক এভাবেই হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করতে থাকব। আমার এই ডিমের ফোম তৈরি করতে সময় লেগেছিল 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিটের মধ্যে অবশ্যই হয়ে যাবে ফোম। ডিমের ম্যারাংটা প্রায় কিছুটা হয়ে এসেছে, 80%-এর মতো ম্যারাংটা হয়ে গেছে। আপনাদের যাদের কাছে এই হ্যান্ডউইচ নেই, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এই ডিমের ফোমটা তৈরি করতে পারবেন। কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব সুন্দর ডিমের ম্যারাং তৈরি করা যায়। আমি এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম সয়াবিন তেল একসঙ্গে দিয়ে আর কিছু সময় একটু মিক্সড করে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। শুকনো উপকরণ দিয়ে একদম ধীরে ধীরে আলতো করে ডিমের ম্যারাঙের সঙ্গে শুকনো উপকরণগুলো মিশাতে হবে। বেশি তাড়াহুড়া করবেন না, আমি ভিডিওটা বড় হয়ে যাবে জন্য ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনারা অবশ্যই ধীরে ধীরে সুন্দর করে মিক্সড করবেন। ঠিক এভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করবেন। ডিমের ম্যারাঙের সঙ্গে শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেছে। আমি এখন 7 ইঞ্চি মোল্ডে এই কেকটা বেক করব। আমি 7 ইঞ্চি মোল্ডে একটি কাগজে তেল মাখিয়ে তারপরে এই বেটারটা ঢেলে দিলাম।
একটা সাসলিক কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যেন চারিদিকে সমান হয়, উঁচু নিচু না হয়, আর ভিতরে যে বাবলস ক্রিয়েট হয় সেই বাবলসগুলো বের হয়ে যায়। কেকটা যেহেতু চুলোয় বেক করব, চুলোর আঁচ ঠিক এরকম পর্যায়ে থাকবে, আমি যেভাবে রেখেছি লোর চেয়ে একটু বেশি থাকবে চুলোর আঁচ। আমি বড় একটি পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে ডাবল করে 4টা কাগজ দিয়ে নিয়েছি, তারপরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি প্রথমে 10 মিনিটের জন্য প্রিহিট করে নেব এই পাতিলটা। ঠিক একই রকম আছে, 10 মিনিটের মধ্যে প্রিহিট করে তারপরে আমি এই পাতিলের মধ্যে কেকের মোলটা বসিয়ে দেব। কেকের মোলটা পাতিলের মধ্যে বসিয়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চারিদিকে আমি আটা গুলিয়ে চারিদিকে লাগিয়ে দেব যেন ভিতরে ভাপটা বের হয়ে না আসে। এমনিতেই আমার ঢাকনাটা দেওয়ার পরেও অনেকটা ফাঁকা দেখা গিয়েছে। আমি চাউলের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ডো তৈরি করে চারিদিকে আটকিয়ে দিয়েছি। এখন কেক বেক করার জন্য 50 মিনিটের মতো রেখে দেব। এই কেকটা বেক হতে সময় লেগেছে জাস্ট 50 মিনিট। অবশ্যই 50 মিনিটের জন্যই ঘড়ি ধরে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে বেক করতে থাকবেন। আমি গরম অবস্থাতে মোলটা উপর করে রেখে দিয়েছি যেন চুপসে না যায়। উপর করে রেখে দিলে কখনোই চুপসে যাবে না। কেকটা মোল্ড আউট করে নিলাম, দেখতে পাচ্ছেন এই কেকটা কিন্তু খুবই সফট হয়েছিল, এত সফট আর এত মজার হয়েছিল কি বলবো। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার। খুব সহজেই অল্প উপকরণে এই কেকটা বানানো যায়। শুধু ওভেন আর বিটার থাকলেই যে কেক বানানো ভালো হয় তা না, অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।